সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে দেখাবো বিভিন্ন ফেন্সি জাতের কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর। আজ আমি অবস্থান করছি তাহেরপুর হাটের ভেতরেই একটি দোকানে। এক ভাই সুন্দর সুন্দর ফেন্সি কবুতর পালন করে, সেগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখেন কবুতরগুলো অনেক সুন্দর এবং সফট কবুতর। আপনারা চাইলেই ভাইটির কাছ থেকে কবুতর অবশ্যই নিতে পারেন। তাদের সাথে যোগাযোগ করার জন্য আমি ডেসক্রিপশনে তাদের দোকানের লোকেশান এবং নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করবেন। কবুতরগুলো পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে নেব। আর এই কবুতরের দোকানটির লোকেশন হচ্ছে তাহেরপুর হাট, আলম মোটরসের দক্ষিণ পাশে।
এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি।